আপনাদের জন্য নির্ধারিত স্থান আছে, দয়া করে আপনাদের নির্ধারিত স্থানে বসুন এবং নির্বাচন পর্যবেক্ষণ করুন। প্যান্ডেলের বাহিরে ভোটারগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাহিরে অপেক্ষা না করে অনুগ্রহপূর্বক প্যান্ডেলে প্রবেশ করুন এবং আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। আবহাওয়ার অবস্থা খুব ভালো না, যারা বাইরে অপেক্ষা করতেছেন অনুগ্রহপূর্বক প্যান্ডেলে প্রবেশ করে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইরে অপেক্ষা না করে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। আর আমাদের পিছনে মেন রাস্তাটা আছে, বিশেষ করে
সম্মানিত ভোটারবৃন্দ, বাইরে আপনারা হইচই করতেছেন, সময় নষ্ট করতেছেন, ভোট কেন্দ্রে ঢুকতেছেন না।
সম্মানিত ভোটারবৃন্দ, আপনারা দ্রুত ভোট প্রদান করুন। শেরপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ। সম্মানিত ভোটারবৃন্দ, আপনারা ভোট কেন্দ্রে প্রবেশ করুন, ভোটাধিকার প্রদান করুন।
হুজুর, একটু দোয়া করে দেন, বৃষ্টি যাতে নাই।